আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভার্চুয়াল শপ থেকে নতুন একটা বোরকা দেখিয়ে দেবো। অনেক সুন্দর কিন্তু হবে, আর ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক ভালো মানের হবে। অরিজিনাল জাফরান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, অনেক সফট এবং অনেক কোয়ালিটি সম্পন্ন একটা ফেব্রিক্স হবে। এই সামার সিজনে কিন্তু এটা গরম লাগবে না, অনেক আরামদায়ক একটা বোরকা হবে, সিঙ্গেল পার্টের মধ্যে হবে, খুবই ভালো মানের। আর হচ্ছে যে হালকা করে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, এটা পরলে কিন্তু একটা পার্টি লুক চলে আসবে। রেগুলার ইউজের জন্য কিন্তু খুবই ভালো মানের হবে। এর আগে যে প্রাইসটা ছিল ওখান থেকে আমাদের 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। অনেক সুন্দর হবে, যেহেতু ঈদের জন্য অনেক আপুরা ডিসকাউন্ট প্রাইসে বোরকা চাচ্ছিলেন, পার্টি বোরকাটা দেখিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এর আগে আমাদের প্রাইস ছিল 2500 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে কিন্তু এই জাফরান ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন, সাথে ম্যাচিং হিজাব সহ। আর হিজাবটা একটু দেখিয়ে দিই। আর এটার বডি সাইজ হবে 48, লং সাইজ 52, 54, 56। হিজাবটাও ফুল কাভারেজ হবে। দেখেন কত বড় হিজাব হবে, অনেক বড় একটা হিজাব হবে। হিজাবের এক সাইডের কিন্তু সেম স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক ভালো মানের হবে। এটা হচ্ছে যে অলিভ কালারের মধ্যে পেয়ে যাবেন, কালারটা কিন্তু অলিভ কালার হবে, খুবই ভালো মানের একটা কালার হবে, স্ট্যান্ডার্ড একটা কালার হবে। আর যারা হচ্ছে যে একটু লাইট টাইপের কালার নিতে চান তাদের জন্য এটা হচ্ছে গোল্ডেন টাইপের কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে, গোল্ডেন অথবা দুধ কফি কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটাতে কিন্তু সেম ডিজাইনের স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, কোয়ালিটি সম্পন্ন। দেন ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু 100% অনেক ভালো মানের জাফরান ফেব্রিক্সের মধ্যে হবে। এই ফেব্রিক্সের কিন্তু অনেক অনেক বেশি দাম, তারপর আমরা রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এটা স্লিভসটা এরকম হবে, অনেক সুন্দর হবে। গোল্ডেন অথবা দুধ কফি কালারের মধ্যে এই বোরকাটা পেয়ে যাবেন। লং সাইজ আবারও বলে দিচ্ছি 52, 54, 56, বডি সাইজ 48 হবে। আর দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য, সাথে ম্যাচিং হিজাব সহ পেয়ে যাবেন মাত্র 2400 টাকা। 2400 টাকা হলেই কিন্তু এই পার্টি বোরকাটা নিতে পারবেন। বিশেষ করে ফেব্রিক্স কোয়ালিটি এটার 100% কিন্তু অনেক ভালো মানের হবে। এটার কিন্তু ফেব্রিক্সের কথা মাথায় রেখেই কিন্তু আপনারা অর্ডার দিতে পারবেন, খুবই ভালো মানের ফেব্রিক্স হবে। যারা হচ্ছে যে অর্ডার করার পরে যদি আমাদের ফেব্রিক্স ভালো না লাগে আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা কিন্তু লাক্স টাইপের কালারটা হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, লাইট কালারের মধ্যে বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। জানি না ক্যামেরাতে কতটুকু ভালো দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর। আর অনেক আপুরা হচ্ছে আমাদের শপে এসে বিশেষ করে এই ডিজাইনটা দেখলেই কিন্তু নিয়ে যায়, খুবই ভালো মানের। যখন আমাদের কোয়ালিটি সম্পূর্ণ এই বোরকাগুলো দেয় দেখে সব থেকে, তখনই বুঝতে পারে যে আসলে ভালো কোয়ালিটির বোরকা আমরা এত কম দামে দিই কীভাবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে কিছুটা মেরুন টাইপের কালারটা হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই কালারটাও কিন্তু সুন্দর হবে, যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। জাফরান ফেব্রিক্সের এই বোরকাটা মাত্র 2400 টাকায় পেয়ে যাবেন। লং সাইজ আবারও বলে দিচ্ছি 52, 54, 56। যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, আর যারা ঢাকার ভিতরে হবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে যে কলিজা টাইপের কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা কলিজা, দুইটা কালারের মধ্যে কিন্তু একটু লাইট ডিপ কালারটা আছে, আপনারা দেখেই বুঝে নেবেন। দুইটা কালার একসঙ্গে দেখিয়ে দিচ্ছি, এরকম হবে কালারটা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর সামনে যেহেতু পার্সেল বন্ধ হয়ে যাবে, যারা দূর থেকে নিতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে যে চটজলদি অর্ডার করবে, 2-1 দিনের মধ্যে অর্ডার করতে হবে। লেট করলেই কিন্তু হচ্ছে যে ঈদের আগে আর পাবেন না। যারা ঈদের আগে এই বোরকাগুলো নিতে চান তাদের দেখা মাত্রই কিন্তু অর্ডার করতে হবে। প্রতিটার সাথে ম্যাচিং হিজাব সহ পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সব অ্যাড্রেসটা দেখিয়ে দিই। যারা শপে আসতে চাচ্ছেন সব অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তে আরমা শপিং সেন্টার, লিফটে 8তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।